ও আমি কেমনে করব ইমামতি, যে চাকরির নাই যে গতি, একদিন থাকলে পরের দিন কয় গাটি লইয়া যান। বুঝা হইয়া গেছে আমার ইমামতির নাই রে কোনো দাম। বুঝা হইয়া গেছে আমার ইমামতির নাই রে কোনো দাম। ও আমি কেমনে করিব ইমামতি, যে চাকরির নাই যে গতি, একদিন থাকলে পরের দিন কয় গাটি লইয়া যান। বুঝা হইয়া গেছে আমার ইমামতির দে না কোনো দাম। বুঝা হইয়া গেছে আমার ইমামতির নাই রে কোনো দাম। বেতন দে অল্প টাকা, সারা মাসে পকেট পাকা। বেতন দে অল্প টাকা, সারা মাসে পকেট পাকা। বাড়িতে করে কাকা নাই কোনো বাজার। বউ কয় ইমাম সাব আমারে করেন মাফ। বউ কয় ইমাম সাব আমারে করেন মাফ। পোলাপানের কান্না কাটি সহ্য হয় না আর। বউয়ের চিন্তা করে নামাজে ভুল করে, বউয়ের চিন্তা করে নামাজে ভুল করে। কমিটি কয় চাকরি খুঁজতে অন্য কানে যান। কমিটি কয় চাকরি খুঁজতে অন্য কানে যান। বুঝা হইয়া গেছে আমার ইমামতির নাই রে কোনো দাম। বুঝা হইয়া গেছে আমার ইমামতির দে না কোনো দাম। ও আমি কেমনে করব ইমামতি, ও আমি কেমনে করব ইমামতি, যে চাকরির নাই যে গতি, একদিন থাকলে পরের দিন কয় গাটি লইয়া যান। বোঝা হইয়া গেছে আমার ইমামতির নাই রে কোনো দাম। বোঝা হইয়া গেছে আমার ইমামতির নাই রে কোনো দাম। লক্ষ টাকা খরচ করে 16 বছর পড়ার পরে সম্মানের বেতন দেনা মসজিদের ঘরে। 500 টাকা বেতন দিয়া দমক মারে বলে মিয়া, তোমার মতো কত মোল্লা আসবে বারে বারে। 500 টাকা বেতন দিয়া দমক মারে বলে মিয়া, তোমার মতো কত মোল্লা আসবে বারে বারে। শুনেন সবাই ইমাম ভাই, গর্জে উঠেন সবাই।
গর্জে উঠেন সবাই। নবীর পরে ইমামতির রাখতে হবে মান। বুঝা হইয়া গেছে আমার ইমামতির নাই রে কোনো দাম। বুঝা হইয়া গেছে আমার ইমামতির দে না কোনো দাম। ও আমি কেমনে করব ইমামতি, যে চাকরির নাই যে গতি। একদিন থাকলে পরের দিন কয় গাটি লইয়া যান। বুঝা হইয়া গেছে আমার ইমামতির দে না কোনো দাম। বুঝা হইয়া গেছে আমার ইমামতির দে না কোনো দাম।